ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে যারা অনুষ্ঠান দেখবেন অথবা দেখছেন এবং দেশবাসীকে মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকেও আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত আটই জানুয়ারি থেকে লন্ডনে চিকিৎসাধীন আছেন, সেটা আপনারা দীর্ঘদিন যাবৎ জানেন। এবং উনি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার দোয়ায়, চিকিৎসকদের প্রচেষ্টায়, সর্বোপরি আমাদের সবারই যে ঐকান্তিক আকুতি এবং দোয়া এবং চেষ্টা, তারই ফলশ্রুতিতে উনি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আগের চেয়ে ওনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল আছে।